হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। এখন আমি করব প্রভাস, অমিতাভ বচ্চন, দীপিকা পাদুকোন এবং কামাল হাসান অভিনীত KALKI 2898 AD নতুন প্যান ইন্ডিয়ান ছবির রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলে জানেন গল্পটা সম্পর্কে মোটামুটি। এটা একটা ফিউচারিস্টিক সাইফাই ছবি, যেখানে হিন্দু মাইথোলজির বিশালভাবে কানেকশন রয়েছে। তাকে প্রোটেক্ট করবার দায়িত্ব এখানে অশ্বত্থামার, যে ক্যারেক্টারটা এখানে প্লে করেছেন অমিতাভ বচ্চন। আপনারা সকলেই জানেন প্রভাসের সঙ্গে অমিতাভ বচ্চনের অর্থাৎ অশ্বত্থামার কেন কনফ্লিক্ট হচ্ছে, বা প্রভাসের ক্যারেক্টারটা এই যে যাবতীয় ঘটনা সেটার মধ্যে এক্স্যাক্টলি কী রোল প্লে করছে, অমিতাভ বচ্চন শেষ অবধি দীপিকা পাদুকোনকে বাঁচাতে পারছে কি পাচ্ছে না, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা সিনেমা হলে গিয়ে দেখে নিতে হবে। পৃথিবী একেবারে রসাতলে যাচ্ছে, সাম্ভালা ছাড়া আর কোনো শহর সেভাবে বেঁচে নেই, বাকি সমস্ত শহর ক্যাপচার করে ফেলেছে কমপ্লেক্স নামের একটা অর্গানাইজেশন, যেটাকে লিড করছে কামাল হাসানের ক্যারেক্টার। দীপিকা পাদুকোনের ক্যারেক্টার সন্তান সম্ভবা, তার গর্ভে রয়েছে যে সে ভগবান, আপকামিং অবতার। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন প্রভাস ফ্যান যারা এখন ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে এটাই বলবো যে এই ছবিটার মধ্যে অনেক খারাপ দিকও রয়েছে, আমি ভালো দিকের সঙ্গে সঙ্গে সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করব। শুধুমাত্র ছবিটার ব্যাপারে ভালো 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 আমার পক্ষে বলে যাওয়া সম্ভব হবে না। আপনাদেরকে আমি বলবো আপনারা যান, ছবিটা অবশ্যই গিয়ে দেখুন। আর বাকি যারা রয়েছেন, আমি জানি খুব ভালো মতো আপনারা এই ইন্টারেস্টে ভিডিওটা দেখা শুরু করেছেন যে KALKI 2898 AD এই সিনেমাটা যদি সত্যিকারের খুব ভালো হয়ে যায় তাহলে ইন্ডিয়ান সিনেমা অনেকটা এগিয়ে যাবে। আপনারা ট্রু সিনেমার অডিয়েন্স, আমি আপনাদেরকেও বলবো আপনারা কিন্তু এই ছবিটা অবশ্যই দেখতে যান, দেখতে অবশ্যই যান। খারাপ দিক আমি যাই বলছি না কেন সেটার জন্য ছবিটা দেখতে যাবেন না, এই কাজটা করবেন না। তার কারণ এই ছবিটা কিন্তু সত্যিকারের ইন্ডিয়ান সিনেমাকে অনেকটা এগিয়ে দিয়েছে। ইন্ডিয়ান সিনেমার সাপেক্ষে এটা একটা মাইল ফলক, এটা অস্বীকার করা যাবে না। টেকনিক্যালি এই ছবিটা সুপার, ভিজুয়ালি গ্রেট, ভিএফএক্সের কাজ এখানে জাস্ট টপ নচ হয়েছে, এতটাই ভালো হয়েছে যে ছবিটা কিছুক্ষণ দেখবার পর আপনি এটা ভাবতে শুরু করে দেবেন যে এটা বোধহয় একটা হলিউড ছবি, এটা ভারতীয় ছবি আমি দেখছিই না, এতটাই ভালো হয়েছে। সেটার একটা খারাপ দিক রয়েছে, আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি, কিন্তু এতটা ভালো হয়েছে এখানে ভিএফএক্সের কাজ, মানে সেটা বারবার বারবার মেনশন এবং খুব তীব্রভাবে মেনশন সেটা ডিজার্ভ করে। আমার 270 টাকা টিকিট লেগেছে, কিন্তু আমার কোথাও মনে হয়নি যে 270 টাকা একটু বেশি হয়ে গেল। ছবিটার ভিএফএক্সের কাজটা এতটা ভালো, এখানে দুর্দান্ত কাজ করা হয়েছে, অসাধারণ। এবং ছবিটার যেটা নেক্সট পজিটিভ সেটা হচ্ছে এখানে মহাভারতের যে ফ্ল্যাশব্যাকগুলো রয়েছে, আপনারা জানেন ট্রেলারের মধ্যে টিজারের মধ্যে কিছু সিনস রাখা হয়েছিল যেখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পেরে গেছি যে মহাভারতের কিছু ফ্ল্যাশব্যাক থাকবে। এবার ছবিতে মাল্টিপল মহাভারতের ফ্ল্যাশব্যাকস রয়েছে, সেই ফ্ল্যাশব্যাকগুলো দুর্দান্তভাবে ওয়ার্ক করে, সেগুলো কিন্তু টপ নচ। ছবিটা যেভাবে শুরু হয় এবং ছবিটার ক্লাইম্যাক্সটা দুর্দান্ত। ক্লাইম্যাক্সে গিয়ে একটা জিনিস রিভিল হয়, আমি এর থেকে বেশি কিছু এখন বলতে চাইছি না। ক্লাইম্যাক্সটা কিন্তু ডেফিনেটলি একটা হাই অডিয়েন্সকে দেবে, যেভাবে ছবিটা শুরু হয় সেটা অডিয়েন্সকে একটা হাই দেবে। এবং ইন্টারভেল ব্লকেজও কিন্তু ছবিটার বেশ বেশ ভালো। নেক্সট পজিটিভ হচ্ছে অশ্বত্থামা। অমিতাভ বচ্চন এখানে অশ্বত্থামার ভূমিকাতে জাস্ট অসাধারণ কাজ করেছে। প্রথম কথা এখানে ডিরেক্টরের প্রশংসা করবো যে সে অশ্বত্থামাকে যেভাবে প্রেজেন্ট করেছে সেটা দেখবার মতন অতুলনীয়, দুর্দান্ত লেগেছে। ক্যারেক্টারটাকে যেরকম ডায়লগস দেওয়া হয়েছে, ক্যারেক্টারটার যেরকম প্রেজেন্টেশন বা ক্যারেক্টারটাকে যেরকম হাইট দেওয়া হয়েছে, ক্যারেক্টারটাকে যেরকম ওজন দেয়, একটা চরিত্রের যে ওজন থাকে, একটা যে পার্সোনালিটি থাকে, যেভাবে ক্যারেক্টারটাকে মেনটেন করেছে অমিতাভ বচ্চন দেখবার মতন, তার পারফরমেন্স টপ নচ, এতটাই ভালো ক্যারেক্টারটা এই ছবির মধ্যে, যে আপনার কোথাও কোথাও মনে হবে যে অশ্বত্থামাই বোধহয় এই ছবির হিরো, প্রভাস এই ছবির হিরো নয়, অমিতাভ বচ্চন এখানে মেন লিড। অ্যাটলিস্ট ছবির 90% টাইম জুড়ে তো অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটাকে, অশ্বত্থামাকেই বেস্ট মনে হয়, সবার উপরে মনে হয়। এবং এখানে পারফরমেন্সেস ভালো, অমিতাভ বচ্চন তো বললামই, দীপিকা পাদুকোন দুর্দান্ত কাজ করেছেন, ইমোশনাল সিনগুলোতে তার পারফরমেন্স ভালো। কামাল হাসানকে খুব কম দেখতে পাওয়া গেছে, খুব সামান্য কিছু সিন তার রয়েছে, তার পারফরমেন্স অবশ্যই বেশ ভালো ছিল। প্রভাস এখানে ঠিকঠাক কাজ করেছে। বাঙালি অভিনেতা হিসেবে শাশ্বতবাবু বেশ ভালোই স্পেস পেয়েছেন, সেটা আমার ভালোই লেগেছে। বাঙালি হিসেবে ডেফিনেটলি সেটা একটা গর্বের জায়গা এবং শাশ্বতবাবু পারফরমেন্সও ভালো দিয়েছেন। এবার যদি আমি ছবিটার খারাপ দিকে একটু একটু করে ঢুকে পড়ি, দেখুন এখানে একদম ক্লাইম্যাক্সে যে অ্যাকশন সিকোয়েন্সটা রয়েছে, ক্লাইম্যাক্সটা বেশ ভালো, হ্যাঁ ডেফিনেটলি বেশ ভালো। কেন ভালো সেটা আমি অলরেডি বলে দিয়েছি, একটা কিছু রিভিল হয় যেটা অডিয়েন্সকে ডেফিনেটলি শক দেবে, যেটা ডেফিনেটলি অডিয়েন্সকে মজা দেবে। কিন্তু ক্লাইম্যাক্সে যে অ্যাকশন সেট পিসটা রয়েছে সেটাও কিন্তু অবশ্যই ভালো, 100% সেটা ভালো, কিন্তু সেটা প্রচণ্ড বেশি হলিউডিশ। এই ছবিটার মধ্যে একটা সমস্যা যেটা, এই ছবিটার মধ্যে ইন্ডিয়াননেস নেই, ভারতীয় ছবি দেখছি এটা কোথাও মনে হয় না। এবার টেকনিক্যালি তুমি জিনিসটাকে অসাধারণ করেছো, হলিউডের ছবির মতন করেছো, ঠিক আছে, কিন্তু ইন্ডিয়াননেসটাও কোথাও একটা মেনটেন করাটা দরকার ছিল, যেটা কিন্তু ওই যে মহাভারতের ফ্ল্যাশব্যাকগুলো বলছি সেগুলোকে বাদ দিয়ে দিলে বা অশ্বত্থামার চরিত্রটাকে বাদ দিয়ে দিলে সেই ইন্ডিয়াননেসটা কিন্তু কোথাও একটা অভাব আমি বোধ করেছি। ছবির মধ্যে আর একটা যেটা বড় সমস্যা সেটা হচ্ছে এখানে প্রধান যে চরিত্র, যাকে দেখে সবাই ছবিটা দেখতে যাবে কোথাও একটা, প্রভাস, সে হচ্ছে হিরো। এবার সেই ক্যারেক্টারটাকে দিয়ে কমেডি করানো হচ্ছে এবং বেশ অনেকটা সময় জুড়ে তাকে একটা এমন কমেডি করানো হয়েছে যেটা অডিয়েন্স হিসেবে আমাকে এন্টারটেন করতে পারেনি। যদি এন্টারটেন করতে পারতো তাহলেও তবু একটা আলাদা কথা ছিল, আমি মেনে নিতাম যে ঠিক আছে চলো আমাকে মজা অ্যাটলিস্ট দিতে পারছে, আমাকে হাসাতে পারছে, সেটা তো হচ্ছেই না। তার সঙ্গে সঙ্গে সেটা কোথাও একটা ছবির যে সিরিয়াসনেসটা, ছবির যে সাবজেক্টটা, এটা একটা ডিপ সাবজেক্ট, যে একটা যুগ শুরু হতে চলেছে, নতুন অবতার তার জন্ম হতে চলেছে, পৃথিবীর রসাতলে সাধারণ মানুষ প্রচণ্ড পরিমাণে অত্যাচারিত, তারা ভগবান কবে আবার নতুন করে জন্মাবে, তাদেরকে রক্ষা করবে সেটার জন্য স্বপ্ন দেখছে। সেরকম একটা সময় যদি কন্টিনিউয়াসলি কমেডি চলতে থাকে তখন না এই যে এত ডিপ একটা সাবজেক্ট, এইরকম একটা কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টটা না সিরিয়াসনেসটা হারাতে থাকে। অডিয়েন্স সেই জিনিসটার উপরে আর মানে আমি অডিয়েন্স হিসেবে আর বিলিভ করতে পারছি না, ওই স্টেকটা আমি ফিল করতে পারছি না, স্টেকটা হাই হচ্ছে না। কিছুক্ষণ বাদে বাদে যদি লাইট মুডের সিনস আসতে থাকে তাহলে এই সাবজেক্টের সঙ্গে প্রপারভাবে কখনোই হ্যান্ডেল করা সম্ভব হতো না, ডিল করা সম্ভব হতো না, এবং সেখানেই কোথাও একটা নাগ অশ্বিন কিন্তু ফেল করেছেন। বুজ্জির সঙ্গে প্রভাসের যে সম্পর্কটা, তাদের মধ্যে যে ডাইনামিক্সটা, সেটাও যে খুব ভালোভাবে ফ্লেশড আউট হয়েছে তা নয়। অ্যাকচুয়ালি কোনো ক্যারেক্টার্সই কিন্তু এখানে খুব দুর্দান্তভাবে যে লেখা হয়েছে বা কোনো ক্যারেক্টারের জন্য আমরা খুব যে ফিল করতে পারছি তা নয়। এখানে ইমোশন ওয়ার্ক করে না, ছবিটার মধ্যে ইমোশনের বড্ড বেশি অভাব রয়েছে। এখানে প্রভাসের চরিত্র দুর্দান্তভাবে যে লেখা তা নয়, এখানে দীপিকার চরিত্র দুর্দান্তভাবে যে লেখা তা নয়, এখানে অ্যান্টাগনিস্ট কামাল হাসান, আমরা সকলে জানতাম যে তার এক্সটেন্ডেড ক্যামিও থাকবে, সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই যে সে কেন বেশি নেই, আমরা তো আগে থেকে জানতাম বেশি নেই, কোনো আপত্তি নেই, কিন্তু অ্যান্টাগনিস্টকে স্ট্রং মনে হতে হবে তো, সেই লেভেলে স্ট্রং মনে হতে হবে তো। যে দুটো সিনে রয়েছে কামাল হাসান এত ভালো পারফরমেন্স দিচ্ছে, তাকে স্ট্রং মনে হচ্ছে, সিরিয়াসলি স্ট্রং মনে হচ্ছে, কিন্তু সেটা এনাফ নয়। এই যে এত বড় একটা সিনারি যে এখানে নতুন অবতার আসবে, একটা যুগ, এই যে যাবতীয় সিরিয়াসনেসটা যে ফিল করবো, তার জন্য অ্যান্টাগনিস্টকে আরও বিভৎসভাবে বিল্ড আপ দেওয়া দরকার ছিল। হয়তো আমরা কামাল হাসানকে দেখতে পাচ্ছি না, কিন্তু তার ব্যাপারে এমন কথা বলছে অন্যান্যরা, অন্যান্য চরিত্ররা, যে আমাদের মনে হচ্ছে যে ভাই এ ডেঞ্জারাস লোক, এ ভাই বিভৎস লোক, সেই ব্যাপারটা কিন্তু ফিল হয় না। 3 ঘন্টার একটা ছবি, যথেষ্ট লেংদি ছবি, অ্যাট টাইম সেটা বোর করে, তার কারণ প্লটটা খুবই থিন। প্লট সম্পর্কে আমরা ট্রেলার লেভেলে যেটুকু যা বুঝতে পেরেছিলাম তার থেকে খুব যে বেশি কিছু অফার করা হচ্ছে, ক্লাইম্যাক্সটা সরিয়ে দিলে সেরকমভাবে গল্প লেভেলে খুব যে বেশি কিছু অফার করা হচ্ছে তা নয়, বরং সব কিছুই যেন সেকেন্ড পার্টের জন্য রেখে দেওয়া। এখানে ভিলেন তার মোটিভটা কি, তার মোটিভটা পরিষ্কার হয় না, প্রজেক্ট কে অ্যাকচুয়ালি কী সেটা পরিষ্কার হয় না। অ্যাকশন বড় স্কেলে রয়েছে, কিন্তু অ্যাকশনের মধ্যে কোনো স্টেক্স নেই, কোনো ইনোভেশন নেই। যেটার কথা বললাম ইন্ডিয়াননেস, অ্যাকশানে সেটার অভাবটা একদম পরিষ্কার চোখে পড়ে, সেটা প্রচণ্ড বেশি হলিউডিশ, এবং যেহেতু ইমোশনটা ওয়ার্ক করছে না, যে কারণে অ্যাকশন দৃশ্যগুলোতে সেভাবে মজা পাওয়া যাচ্ছে না। এবং কোথাও একটা আমার মনে হচ্ছে নাগ অশ্বিন প্রপার যে মাস এলিভেশন সেটা দিতে সক্ষম হননি। তার হিরোকে প্রেজেন্ট করবার ক্ষেত্রে সে কোথাও একটা ব্যর্থ হয়েছে। প্রভাসকে আরও বেটারভাবে প্রেজেন্ট করা যেতে পারতো। এর আগে সেটা এস এস রাজামৌলি করে দেখিয়েছেন, সেটা প্রশান্ত নীল করে দেখিয়েছেন। সেই জায়গাতে আমি একটু অভাব বোধ করেছি। আমি পরিষ্কার বুঝতে পারছি যে হ্যাঁ, ডিরেক্টর গল্পটাকে, সাবজেক্টটাকে সবার উপরে রাখছে, খুব ভালো সিদ্ধান্ত, কিন্তু যখন যখন সেই মোমেন্টগুলো আসতে যেখানে হিরোকে এলিভেশন দেওয়াটা দরকার, তখন কি সে সেটা ডেলিভার করতে পারছে ডিরেক্টর হিসেবে? না, সে করতে পারেনি। কিন্তু সাবজেক্টটা কোথাও একটা অডিয়েন্সকে হাই দিচ্ছে। এই যে ক্লাইম্যাক্স বলছি, ইন্টারভেল বলছি, সেই সব কিছু কিন্তু সাবজেক্টটা হাই দিচ্ছে। আর প্রচুর প্রচুর ক্যামিওস রয়েছে, প্রত্যেকটা আননেসেসারি ক্যামিওস, জাস্ট তাদেরকে নেওয়া হয়েছে। হল থেকে বেরিয়ে পাবলিক বলবে এর ক্যামিও রয়েছে, ওর ক্যামিও রয়েছে, তার ক্যামিও রয়েছে, এবং সেটা একটা বাজ ক্রিয়েট করবে, মানুষ যাবে এই ছবিটা দেখতে জাস্ট এই উদ্দেশ্যে। ক্যামিওগুলোকে প্রপারলি প্লেস করা হয়নি, ওগুলো যে কোনো কোনো অভিনেতাকে দিয়ে করিয়ে দেওয়া যেতে পারতো, যারা জুনিয়র আর্টিস্ট বা ভালো শিল্পী থিয়েটারে তাদেরকে দিয়ে করিয়ে দেওয়া যেতে পারতো। বড় নাম নেওয়ার কোনোই আসলে দরকার ছিল না, বড় পরিচালকদেরকে নেওয়া হয়েছে। আপনারা দেখুন, আমার তো মনে হয় না, আমার খুব একটা ভালো লাগেনি, আপনাদের ভালো ডেফিনেটলি লাগতে পারে। আর দিশা পাতানি বা জ্যাকলিন ফার্নান্ডেজের মতন অভিনেত্রী যারা রয়েছে, জ্যাকলিন কিন্তু এই ছবিতে নেই আমি বলছি, এই অভিনেত্রীগুলো হচ্ছে যেখানে থাকবে, মানে একটা ছবি 2 ঘন্টার 30 মিনিটের জন্য যদি এরা থাকে, ওই 30 মিনিট ডুবে যাবে আর কি। এই সিনেমার ক্ষেত্রেও ঠিক তাই, দিশা পাতানি যে পোর্শনটাতে আছে সেটা সব থেকে ছবিটার দুর্বল জায়গা, মানে ওখানে যা খুশি তাই হচ্ছে। আপনারা দেখবেন, মানে আমার খুব বিচ্ছিরি লেগেছে দিশা পাতানি ক্যারেক্টারটা, হঠাৎ আসে হঠাৎ যায়, মানে অদ্ভুত একটা ক্যারেক্টার, খুব বিচ্ছিরিভাবে লেখা ক্যারেক্টারটাকে। তো এই ছবিটা আমার মনে হয়েছে অনেকটা কম সময়ের করা যেতে পারতো, 2.5 ঘন্টার একটা ছবি, কমেডি লেস, এরকম একটা ছবি হলে বেটার হতো। এবং গল্প লেভেলে যদি বেশি কিছু অফার করা হতো, এই যে একটা ভাব যে সেকেন্ড পার্টে নিয়ে যাবো, সেকেন্ড পার্টে নিয়ে যাবো, এটা দরকার ছিল না। ফার্স্ট পার্টে আর একটু গল্প লেভেলে অডিয়েন্সকে অনেক কিছু দেওয়া দরকার ছিল, এই ধরনের ছবির ক্ষেত্রে সেটা দরকারই সত্যি বলতে। এমনিতে এটা একটা অ্যাভারেজ ছবি হয়েছে, ছবিটার অনেক দিক ভালো রয়েছে, যেটার জন্য আপনাদের আমি শুরুতেই বললাম অবশ্যই দেখতে যাওয়া উচিত। স্পেশালি এখানে ভিএফএক্সের কাজ এত ভালো হয়েছে, এগেন মানে সেটা ডেফিনেটলি প্রশংসনীয়। তামঝাম অসাধারণ লাগে, কিন্তু তামঝামটা কতদিন মনের মধ্যে স্টে করবে সেটা কোথাও একটা এই ছবির ক্ষেত্রে বড় প্রশ্ন। আপনাদের কি মতামত যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।